হাতির হানায় ভুট্টা চাষে বিপর্যয়, কৃষকদেরক্ষোভ বন দপ্তরের বিরুদ্ধে। আলিপুরদুয়ার জেলার পশ্চিম মাদারিহাট এলাকায় মঙ্গলবার রাতে হাতির হানায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছে ভুট্টা চাষ। স্থানীয় সূত্রে জানা গেছে, জলদাপাড়া জঙ্গল থেকে প্রায় পনেরো থেকে কুড়িটি হাতির একটি দল এলাকায় ঢুকে পড়ে। তারা প্রায় চার বিঘা জমির ভুট্টা সাবাড় করে দেয়। শুধু ভুট্টা নয়, কিছু এলাকায় ধানের ক্ষেতও হাতিদের হানায় নষ্ট হয়ে গেছে। কৃষকদের দাবি, একাধিকবার বন দপ্তরে খবর দেওয়া হলেও সময় মতো কেউ ঘটনাস্থলে পৌঁছায়নি, যার ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বেড়ে যায়। স্থানীয় সূত্রে এক কৃষক জানান, সারা বছরের রোজগার এই ভুট্টার উপর নির্ভর করে, এখন সব শেষ হয়ে গেল। ক্ষতিগ্রস্ত কৃষকরা সরকারের কাছ থেকে ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। অন্যদিকে বন দপ্তরের এক আধিকারিক জানান, তারা ঘটনাস্থলে পৌঁছানোর চেষ্টা করলেও হাতির দল হানা দেওয়ার পরপরই সরে পড়ে। তবে এলাকার নিরাপত্তা বাড়ানো হয়েছে বলে জানানো হয়েছে বন দপ্তর থেকে।
এই বারোটা উপরে যাচ্ছে।
কটার সময়?
এই এই সন্ধ্যার সময় ভাত বুড়ো ভাতটা থাকলেও ছাড়া যাচ্ছে।
কোনো ক্ষতি
ক্ষতি করছে তো।
কতটুক কতটুক ক্ষতি করছে?
হ্যাঁ, আর ওদিকে তো আসছে, এই শুনেছে, তারপর অত শুনেছে মাকে বাড়ি।
আচ্ছা আচ্ছা, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে লোক আসছিল?
হ্যাঁ,
ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে লোক আসছিল?
আছে নাই না।
আসে নাই। আচ্ছা, তোমার কি নাম?
সেরাজুল।
সেরাজুল। ঠিক।